ইউটিউবে কিন্তু সবাই বড় বড় ভিডিও করে, সত্যি কথা বলছি সব টাকা কামানোর ধান্দা। Is 2025, time এসেছে নতুন বছরে নতুন করে ভাবার। Time to say good bye. একটা কথা বলি, আজ থেকে প্রায় 482 দিন আগের কথা। বাড়ি থেকে আমাদের শহরে, আর শহর থেকে সোজা ঢাকা, এবং ঢাকা থেকে আমি রওনা দেই মালয়েশিয়ার উদ্দেশ্যে, সম্পূর্ণ একা আর কাউকে কিছু না জানিয়ে। আজ আমি যখন এই ভিডিওটি রেকর্ড করছি তখন থেকে 41,730,00,711 সেকেন্ড, অর্থাৎ দীর্ঘ 15.83 মাস পর আমি হিউজ একটা অ্যামাউন্টের ঋণ পরিশোধ করতে সক্ষম হয়েছি। কথা হচ্ছে, আজ থেকে 15 মাস আগেও আমার পরিবারের মাথায় 10 লক্ষ টাকারও বেশি ঋণ ছিল। অর্থাৎ এই 15 মাস পরে আমি কি এমন করলাম, একটা প্রায় অসাধ্য বিষয়কে সাধন করতে সক্ষম হলাম। ঠিক ধরেছেন, সঠিক সিদ্ধান্ত আর সঠিক উপায়ে এগোতে থাকা। কথা হচ্ছে, আমরা সবাই বছরের শেষে ডিসেম্বর মাসে একটা কমন ডায়লগ দিয়ে থাকি, আজ থেকে আমি নতুন জীবন শুরু করব, নতুন কিছু করব, জীবনকে সম্পূর্ণরূপে পাল্টে দেব। কিন্তু মাঝে মধ্যে আমরা তা পারি না। কথা হচ্ছে, আপনিও পারবেন না। আজকের ভিডিওতে আমি আমার কোনো জীবনের গল্প শেয়ার করব না। Time to say good bye is 2025। সময় এসেছে সময়কে নতুন করে দেখার। পৃথিবী হচ্ছে বৃত্তের মতো, সেটা ঘূর্ণীয়মান। মানে আপনি যদি আজ এখান থেকে হাঁটতে শুরু করেন, একটা সময় পর আপনি আবার এখানেই ফিরে আসবেন বা এখানে এসেই থামবেন। তাই জীবনকে সরল রেখায় বার্তা দিন। আজকের ভিডিওতে আমি নতুন বছরকে শুরু করার মাত্র 3টি টিপস শেয়ার করব। আর সবথেকে ইম্পর্টেন্ট টিপসটি হচ্ছে নাম্বার 3, যা আমি এই ভিডিওতে শেষে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, নতুন বছরের মানসিক প্রস্তুতি। মনোবিজ্ঞানীরা বলছে একটি নতুন বছর মানে আমাদের মস্তিষ্কের জন্য একটি মানসিক রিসেটের সুযোগ। এটি আমাদের পুরনো ভুলগুলোকে পেছনে ফেলে নতুন করে শুরু করার জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। আমি আমার পরিবারের একমাত্র সন্তান। আমি কখনোই চাইতাম না আমার জীবনটা প্রবাসে কাটুক, কিন্তু সময় আমাকে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। আপনাকে কি করতে হবে চলুন। নাম্বার 1, পুরনো বছরের সাফল্য এবং ব্যর্থতাগুলোকে বিশ্লেষণ করুন। নাম্বার 2, নিজের লক্ষ্যগুলোর একটি নতুন তালিকা তৈরি করুন। অ্যান্ড নাম্বার 3, নিজেকে জিজ্ঞেস করুন 2025 সালের শেষে আপনি কি করতে চান বা কি হতে চান। এর পাশাপাশি আপনাকে অবশ্যই মানি ম্যানেজমেন্ট বা টাকা সংরক্ষণের সঠিক উপায়গুলো শিখতে হবে। উন্নত বিশ্বের প্রতিটি মানুষকে ছোটবেলা থেকেই এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে শিক্ষা দেওয়া হয়, কারণ এটি একটি সফল বা উন্নত জীবনের ভিত্তি। আমাদের সমাজে এটি এখনো তেমন গুরুত্ব পায়নি। সত্যি কথা বলতে আমিও পুরোপুরি পারফেক্ট নয়, তবে চেষ্টা করছি সঠিক সমাধানের পথে এগোতে।
Number 2, smart goal setting. Start smart goal setting. Achievable, অর্জনযোগ্য, রিলিজেবল, প্রাসঙ্গিক, টাইমেবল, টাইম বোনাস, সময় নির্ধারিত। উদাহরণ, যদি আপনার লক্ষ্য হয় স্বাস্থ্য ভালো রাখা, তাহলে বলবেন আমি প্রতিদিন 30 মিনিট হাঁটাহাঁটি করব এবং মাসে 2 কেজিরও বেশি ওজন কমাবো। অথবা যদি আপনার অর্থ হয় বা উদ্দেশ্য হয় টাকা ইনকাম করা, তাহলে অবশ্যই আপনাকে নিয়মিত কাজ করতে হবে। যদি আপনি একটি স্মার্ট গোল তৈরি করতে পারেন, তাহলে আপনার ক্ষেত্রেও এমনটা হতে পারে যে আপনি অনায়াসে আস্তে আস্তে সাকসেসের দিকে যেতে থাকবেন। টাকা ইনকামের সাইকোলজি বা মানি ম্যানেজমেন্টের উপায় কি? টাকা হলো একটি শক্তি, কিন্তু এটি তাদের হাতে একমাত্র শক্তি হয়ে উঠতে পারে যারা এটিকে সঠিকভাবে ব্যবহার করতে জানে। গবেষণায় দেখা গেছে যারা অর্থ উপার্জনের মানসিকতা সঠিক, তারা টাকার জন্য কাজ করে না, বরং টাকা তাদের জন্য কাজ করে। সফল মানুষের জন্য উপার্জনের প্রাথমিক নিয়ম হলো মূল্য তৈরি করা। টাকা আপনা আপনি আসবে। তাই শুধু ইনকামের কথা ভাববেন না, বরঞ্চ কিভাবে নিজেকে নিজের একটি সৃষ্টির জায়গায় তৈরি করা যায় সেটা নিয়ে চিন্তা করুন। কারণ টাকা আপনার মানসিকতার একটি প্রতিফলন বা এটি একটি মানসিকতার প্রভাব। সবশেষে নাম্বার 3, সাফল্যের অভ্যাস তৈরি করুন। Build habit for success. কিছুদিন আগে আমি এই বিষয়টি নিয়ে একটি ভিডিও করেছিলাম এবং সেখানে বলেছিলাম জেমস ক্লিয়ারের বই বা তার একটি বই থেকে একটি গবেষণা অনুযায়ী প্রতিদিন ছোট ছোট অভ্যাস গড়ে তোলার মধ্যে দিয়ে মানুষ দীর্ঘ সময় বা মানুষের দীর্ঘ সময়ের একটা পরিবর্তন আনা সম্ভব। যেমন নাম্বার 1, প্রতিদিন একটি গুরুত্বপূর্ণ কাজ করুন। নাম্বার 2, অনুপ্রেরণামূলক বই পড়ুন। অ্যান্ড নাম্বার 3, মোবাইলের স্ক্রিন বা মোবাইল ইউজ করা কম করুন। খুব অল্প সময়ের জন্য এই ভিডিওটি মেক করা এবং 2025 সাল আপনার জন্য শুভ বার্তা নিয়ে আসুক। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.